সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আরো একখান মোর করা নতুন ব্লগ দেখার জন্য তোমা ঘরক মেলা মেলা স্বাগত।
গাইবান্ধা জেলার আঞ্চলিক ভাষা দিয়ে
PALASH পলাশ সরকার পলাশ। আজকে কই যামু তোমা ঘরক আমি বলতেছি। মোর করা আঞ্চলিক ভাষা দিয়ে তোমা ঘরক আমি বলতেছি। সকাল সকাল বেরোলাম হেলিকপ্টার কার ধরলাম রংপুর মুখে ঘাটা, ফুরে না তো ঘাটা।
ও ভাই, কি করবো, দুঃখের কথা, ফুরে না তো মনের ব্যথা। রংপুর জেলার কাঁচামরিচ, বগুড়া জেলার দই, গাইবান্ধার অসমন্দরী, হামার বাড়ি কোনা কামার জানির কই।
হ হ ভাই, এটা হলো রংপুর বিভাগের গোলচক্কর। যদি ওই রাস্তা দিয়ে কখনো আমরা যাই, মনে হয় আমরা আমেরিকা রাষ্ট্রে আছি। রংপুর শহরের ভিতর দিয়ে আমরা যেতে আছি। ও যে ভাই, আমরা পৌঁছে গেলাম নবদ্বীপ মন্দির। তোমা ঘরে মন্দিরটা অবশ্যই ভিডিও করে যদি না দেখেন তাহলে কেমন হয়? উত্তরবঙ্গের মধ্যে সেই রংপুর বিভাগের নীলফামারী নবধাম মন্দির প্রতিষ্ঠা এই জায়গায় হয়েছে। আমরা মন্দিরের আগপাশে গাড়ি রেখে চলে যাচ্ছি সেই মন্দিরের গেট দিয়ে। হঠাৎ করে দেখতেছি একটা ছোট বাবু আমার মুখে আসতেছে। এই নবধাম মন্দির বিশাল বড় মন্দির, মেলা মূর্তি আর কত কি আছে। আর এই জায়গায় নবধাম মন্দিরে মেলা হয় প্রতি বছরে বছরে বৈশাখ মাসে। এই দুটোর প্রতিমা রাম লক্ষ্মণ দুই ভাই, কত সুন্দর প্রতিমা নকশা করে সারে সারে রেখে দিছে। নবধাম মন্দির বাহা গেলে কিশোরগঞ্জ। এই মন্দিরে আছে কত প্রকারের ঠাকুর, বেহুলা, লক্ষিন্দর, আর কত আছে অর্জুন, ভীম। মন্দিরটি মোটামুটি উচ্চতা 15 ফিট, সারে সারে আছে নাইকল তালের গাছ। মন্দিরের বারান্দা দিয়ে নানান প্রকারের ফুলের গাছ আছে। মোটামুটি এই মন্দিরটি 50 ফুট উচ্চতা আর শ্রীকৃষ্ণর মন্দির। ইনি হলো এটাকার ঠাকুর মশাই, পূজাবালি করে থাকে। এই জায়গায় শুধু মেলা লাগে পয়লা বৈশাখ মাসে। মোটামুটি এসেছি আমরা 10-15 জন, গাইবান্ধা জেলার থেকে এসেছি মন্দির দর্শন করার জন্য। যারা এই জায়গায় এসে থাকে তার বাবা এই পৃথিবী ছেড়ে চলে গেছে, পিণ্ডি ও অস্থি দান করিতে আসে এই জায়গায়। এটা হচ্ছে মন্দিরের বাইরে, তোমরা গুলো দেখতে নিয়েছেন, এটা হলো বৌদ্ধদের ঠাকুর। সম্মানীয় দর্শক মণ্ডলী, এই জায়গায় আদিবাসীরাও আসি থাকে।
এই মন্দিরটাই হচ্ছে মাটি থেকে 10 ফুট উচ্চতা ওঠা নাগে। এই ঠাকুর গোনা হচ্ছে নারায়ণ ঠাকুর। এই শীতের দিনে কে কে মোর ভিডিও গোনা দেখেন অবশ্যই লাইক কমেন্ট গোনা করবেন। অতজন মোর ভিডিও গোনা ছাড়ার সাথে তোমা ঘরে ডিসপ্লে ফোনের মধ্যে তো ভিডিও গোনা সামনে যা পড়ে। মোর মতন বান্দর সঙ্গে ভিডিও দেখবেন, তাহলে কার ভিডিও দেখবেন? দেখছেন ভাই, বেডি সবার কাণ্ড কোনা, তাইও খাড়াইছে কাকতাউরের কাছে কোনা। দেখছেন ভাই আমার বেডির কাণ্ড কোনা। এই মন্দির কোনা হচ্ছে সীতা সুন্দরীর মন্দির কোনা। কি দেখতেছেন দেখেন এলা তিন মহিলার কাণ্ড কোনা, হাত রেখে হাত করেছে মানাসিনা কোনা। দেখো ভাই আমার ভাই মায়ের হাসি কোনা। তোমরা গুলো দেখেন পিছে চলে গেলে কি করে ঘুরে ঘুরে নামতেছে। আপন আতা সীতাকে হরণ করছিল, সেই মন্দিরটি দর্শন করে বের হলাম আমরা সবাই। আমার বাবা পৃথিবী ছেড়ে গেছে, তাই এসেছি নবধাম মন্দিরে। এই গাছ কোনায় দেখতে পাচ্ছেন আপনারা, সুতা দিয়ে সারা গায়ে বান্দানি। যাদের যাদের মনে আসে বাসনা পূর্ণ করবে এই গাছ কোনা। মোর পেজ কোনার নাম পলাশ ব্লগার। আজকের ব্লগ ভিডিও এখানে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।